টান টান উত্তেজনা চলছে ভারত পাকিস্তান সীমান্তে দুই দেশের নেতাদের মুখেও রণগর্জন সর্বাত্মক যুদ্ধের চূড়ান্ত প্রস্তুতি নিয়ে রণমূর্তিতে দুই দেশের সামরিক বাহিনীও সীমান্ত চৌকিগুলোতে যুদ্ধাস্ত্রের ডামাডোল ক্যান্টনমেন্টগুলো থেকে বহরে বহরে সেনা আসছে সীমান্তে ভয়ঙ্কর এক যুদ্ধাতঙ্ক দুদেশের সীমান্ত জনপদে উদ্বেগ উত্তেজনার শঙ্কায় থমথমে পরিবেশ চীনে সেনা রাতে হামলার ভয় পরমাণু শক্তিধর দুই প্রতিবেশীর এই যুদ্ধ দামামা ছড়িয়ে পড়েছে দক্ষিণ এশিয়া সহ পশ্চিমা বিশ্বেও ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলছে বড় যুদ্ধের সংখ্যাও এমন রুদ্ধশ্বস অবস্থার মধ্যে বৃহস্পতিবার মাঝ রাতে ভারত পাকিস্তান গোলাগুলিতে কেঁপে ওঠে কাশ্মীর সীমান্ত প্রায় রাতভরি চলে এই হামলা বিভিন্ন গণমাধ্যম বলছে পাকিস্তান সেনাবাহিনী আগে গুলি চালায় পাল্টা গুলি চালায় ভারতও ভারতীয় সামরিক সূত্র জানিয়েছে বৃহস্পতিবার এবং শুক্রবার রাতে জম্মু ও কাশ্মীরে রেখা বরাবর কিছু ভারতীয় চৌকিতে গুলি চালিয়েছে পাকিস্তানি সেনারা নাম প্রকাশে অনিচ্ছুক একটি সূত্রকে উদ্ধৃত করে পিটিআই জানিয়েছে পাকিস্তানের উদ্যোগে নিয়ন্ত্রণ রেখার কয়েকটি জায়গায় ছোট অস্ত্র দিয়ে গুলি চালানোর ঘটনা ঘটেছে ফলে ভারতীয় সেনাবাহিনীও পাল্টা গুলি চালিয়েছে থেমে থেমেই চলে সেই গোলাগুলি তবে এই গুলি বিনিময়ে কোনো হতাহতের ঘটনা ঘটেনি উত্তেজনার রেশ বাড়তে থাকায় পাকিস্তানে যে কোনো সময় হামলা করতে পারে ভারত সেই কারণে হুমকি মোকাবেলায় প্রস্তুতি নিচ্ছে পাকিস্তানের সশস্ত্র বাহিনীও সীমান্ত লাগোয়া ঘাঁটিগুলোতে সেনার সংখ্যা বৃদ্ধি করছে রাওয়ালপিন্ডির সেনা কর্মকর্তারা পাকিস্তানের এক নিরাপত্তা কর্মকর্তা আল জাজিরাকে বলেছেন আমরা উচ্চতরের সতর্কতা বজায় রাখছি কিন্তু ভারতের মতো আমরা আমাদের প্রস্তুতি নিয়ে কথা বলে কোনো অপ্রয়োজনীয় হাইপ তৈরি করতে চাই না